যেখানে নেই কোনো কোলাহল, নেই কোনো গাড়ির হর্ন, প্রকৃতির মাঝে পাখিরা ঘুরে বেড়ায়, বাতাসে ফুলের সুবাস ছড়ায়। এক দৃষ্টিনন্দন জায়গা হচ্ছে সাভারের এই গোলাপ গ্রামটি। ভালো লাগে এরকম সুন্দর সুন্দর জায়গায় আসলে। গোলাপ গ্রামের মাঝে মাঝে মানে গোলাপ ফুলের যে বাগানগুলো রয়েছে সেখানে কিছু ফলজ গাছও রয়েছে। সামনে পেঁপে গাছ, কাঁঠাল গাছ দেখা যাচ্ছে। কিছু কিছু গাছে এই যে পেঁপে এসেছে। ছোট ছোট মাটির রাস্তা এই গোলাপ গ্রামের সৌন্দর্যকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আসলে যান্ত্রিক শহরে, যান্ত্রিক জীবনে মাঝে মাঝে স্বস্তির নিঃশ্বাস নিতে এরকম গ্রামে ঘুরে বেড়ালে একদম কর্মস্পৃহা বেড়ে মনটা ফুরফুরে হয়ে যায়। তো আপনাদেরও উচিত যখনই হাতে সময় পাবেন এরকম সুন্দর জায়গা থেকে ঘুরে যেতে পারেন। আর খুব সহজে এখানটায় আসা যায় মিরপুর এক থেকে বাসে কিংবা মিরপুর একের দিয়াবাড়ি বটতলা ঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় করে তুরাগ নদীর সৌন্দর্য দেখতে দেখতে আপনারা এই গোলাপ গ্রামে চলে আসতে পারবেন। মিরপুর বটতলা দিয়াবাড়ি ঘাট থেকে মাত্র চল্লিশ টাকা ভাড়া পড়ে এই সাভারের সাদুল্লাপুর আসতে। সেই সাদুল্লাপুর থেকে বিশ টাকা অটোরিকশা ভাড়া করে এই সুন্দর জায়গাটিতে আমি চলে এসেছি। দেখেন, মানুষের কোলাহল খুবই কম, আর যান্ত্রিকতা তো নেই বললেই চলে। এখনও আমাদের ঢাকার কাছে এরকম সুন্দর জায়গা প্রকৃতির মাঝে খুব কমই আছে। একদম স্বপ্নের মতো, গল্পের মতো আর সুন্দর একটি জায়গায় ঘুরে বেড়াচ্ছি। চারপাশে যতদূর চোখ যাচ্ছে প্রকৃতির সৌন্দর্য আমাকে বিমোহিত করছে। তো ভিউয়ার্স, সুন্দর এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।